সময়ের হাতে আমরা প্রত্যেকেই বাঁধা থাকি, আর সময়কে নিয়ে এগিয়ে চলার নামই হয়েছে জীবন। প্রোগ্রামের চাপ কাটিয়ে যে কটা দিন বাড়িতে থাকি, শুধু মনে হয় খেয়ে ঘুমিয়ে শরীরের ঘাটতিগুলো পূরণ করি। হ্যালো বন্ধুরা, আমি Koushik, welcome to Koushik Mondal videos. অনেক দিন ধরেই আসরে ব্যবহার করা জামা কাপড়গুলো আমার রোদে দেওয়া হয় না, তাই আমি ভাবলাম আজ যখন বাড়িতে আছি আসরের জামা কাপড়গুলো একটু রোদে দেই। গরমের মধ্যে আসরে দাঁড়িয়ে গান করার পরে জামা কাপড়গুলো ঘামে ভিজে যায়, সেগুলো যে একটু শুকিয়ে নেব তার সময়ও পাওয়া যায় না, কারণ এই আসর শেষ করে গাড়ি করে অন্য আসরের উদ্দেশ্যে আমাদের বেরিয়ে পড়তে হয়।
সেগুলো
তাই আজ যখন একটু সময় পেয়েছি জামা কাপড়গুলো আমি রোদে দিয়ে নিলাম। আর তোমাদের ভালোবাসায় সারাদিনের খুঁটিনাটি কাজগুলো আমি মাঝে মাঝে শেয়ার করি, আর তোমরা অবশ্যই কিন্তু আজ কমেন্ট বক্সে জানিয়ে যেও আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো। যেই জামা কাপড়গুলো একটু বেশি ব্যবহার করা হয়েছে সেগুলো আমি দু ঘন্টার মতো রোদে দিয়ে নিলাম। রোদে দেওয়ার পরে এখন আমি তুলে নিচ্ছি। এখন আমাকে এই জামা কাপড়গুলো আবার ভাঁজ করে নিতে হবে। মাঝে মাঝে গান শেষে এমনও হয় যে জামা কাপড় ঠিক মতো ভাঁজ করে ব্যাগে ঢোকানোর সময়টুকু পাই না, কারণ মাথার উপরে প্রেশার থাকে, অন্য আসর ঠিকমতো টাইমে গিয়ে ধরতে হবে কিংবা ট্রেনের টাইম হয়ে গেছে ট্রেন ধরতে হবে। সে কারণে আজ যখন সুযোগ পেয়েছি জামা কাপড়গুলো ভালো করে ছোট করে ভাঁজ করে নিচ্ছিলাম, কেননা ব্যাগটা আজকে ভালো করে গোছাবো। মায়ের সাথে গল্প করতে করতে যখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, দেখলাম পাশের বাড়ির দাদার ছেলে এসেছে আর বসে বসে আমার সাথে ভালোই গল্প করছে।
বলে।
আর গল্প করতে করতে ও আমার মায়ের মোবাইলটা দেখেছে, আর দেখা মাত্রই ও মোবাইলটা নিয়ে কানে দিয়ে হ্যালো হ্যালো বলা শুরু করেছে। এভাবেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করতে করতেই দিন কেটে যায়। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।